আছেন, সকলের নামই আপনাদের সামনে ইতিমধ্যেই উপস্থাপন করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের দেশি বিদেশি মেহমান, বিশেষ করে ভারত, পাকিস্তান, সৌদি আরব এবং অন্যান্য আরো বিভিন্ন দেশের মেহমানগণ ইতিমধ্যেই আমাদের বাংলাদেশে তশরিফ নিয়ে আসছেন। তারা আগামীকালের আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলনে যথাসময়ে ইনশাআল্লাহ তারা উপস্থিত হবেন। আমাদের দেশের শীর্ষ মুরব্বিয়ানে কেরামগণ তারাও আলহামদুলিল্লাহ সকলে প্রস্তুত আছেন, তারাও ইনশাআল্লাহ সকলেই যথাসময়ে উপস্থিত হবেন। আমরা আশা করছি সারা দেশের প্রতিটা জেলা থেকেই খতমে নবুয়ত এই আন্দোলনের কর্মী এবং আল্লাহ রসুলের ইজ্জত রক্ষায় যারা ভূমিকা রেখে চলেছেন তারা স্বতঃস্ফূর্তভাবে ইতিমধ্যে প্রস্তুত হয়েছেন, হচ্ছেন, কেউ রওনা হয়েছেন, কেউ রওনা হবেন। আমরা আশা করব আমরা ইনশাআল্লাহ আগামীকাল সকাল আটটার পূর্বেই আমরা আমাদের সম্মেলনের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে ইনশাআল্লাহ শুরু করে দিব। জোহরের আগেই আমাদের সম্মেলনের কার্যক্রম সম্পন্ন হবে। আমরা আসা এবং যাওয়ার পথে অত্যন্ত সুশৃঙ্খলভাবে শৃঙ্খলা বজায় রেখে আমরা আসব এবং আসার পথে এবং যাওয়ার পথে আমাদের যে নামাজগুলো আছে, ফজরের নামাজ, জোহরের নামাজ, এই নামাজগুলো আমাদেরকে সুন্দর মতো আদায় করতে হবে। সম্মেলনের সার্বিক ব্যবস্থাপনায় আমাদের প্রচুর ভলান্টিয়ার থাকবে এবং আমাদের পুলিশ বাহিনী সহ আমাদের বিভিন্ন রকমের বাহিনীরাও থাকবেন। আমরা তাদের দিক নির্দেশনা অনুযায়ী আমাদের সম্মেলনের কাজকে সুষ্ঠু সুন্দরভাবে আয়োজনে আমরা সকলে সহযোগিতামূলক ভূমিকা পালন করব। আমি সেই সাথে সারা দেশের ওলামা, তলাবা, তৌহিদি জনতাকে উদাত্ত আহ্বান জানাবো আগামীকালের ঐতিহাসিক আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলনের সফলতার জন্য এবং এই সম্মেলন যে উদ্দেশ্যে, সেই উদ্দেশ্য অর্জনের জন্য আল্লাহ পাকের দরবারে আপনারা সকলেই কায় মনোবাক্যে দোয়ায় রত থাকবেন। যারা আসছেন তারাও দোয়া করতে করতে আসবেন, যারা আসতে পারবেন না তারা সম্মেলনের সফলতার জন্য স্ব স্ব স্থানে বসে থেকে আপনারা দোয়া করবেন। আমাদের মহিলারা, মা বোনেরা যারা আছেন তারা বাড়িতে বসে এই সম্মেলনের সফলতার জন্য আপনারা ইনশাআল্লাহ দোয়া করবেন। আমরা আশাবাদী আল্লাহ পাক এই ঐতিহাসিক সম্মেলনের মধ্য দিয়ে আমাদের আকাবিরিনদের এই যে চাহিত এই উদ্দেশ্য, আল্লাহ রসুলের খতমে নবুয়তের বিরুদ্ধে সে ষড়যন্ত্র চক্রান্ত চলছে, এই ষড়যন্ত্র চক্রান্তের পথ যেন স্থায়ীভাবে রুদ্ধ করা যায়, আমরা সেই প্রত্যাশা করতেছি এই সম্মেলনের মধ্য দিয়ে। আপনারা আপনাদের সকলের স্বতঃস্ফূর্ত অংশ অংশগ্রহণের প্রত্যাশা ব্যক্ত করে সকলের প্রতি আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি।
সম্মেলন বাস্তবায়ন কমিটির সর্বশেষ বৈঠকে উপস্থিত আরো আছেন হযরত মাওলানা সালাউদ্দিন সাহেব, আমাদের দিলুল মাদ্রাসার মুহতামিম, সম্মেলন বাস্তবায়ন কমিটির সদস্য। এখন অতি সংক্ষেপে দিক নির্দেশনা দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের সম্মিলিত খতমে নবুয়ত পরিষদের সদস্য সচিব হযরত মাওলানা মহিউদ্দিন রব্বানী দামাত বারাকাতুহুম।
গাড়ি মুড়ি কোথায় রাখবো করবো না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, যারা আমাদেরকে এখন দেখছেন এবং সামনে দেখবেন, সকলকে আমরা আগামীকালের এই আন্তর্জাতিক খতমে নবুয়তের মহাসম্মেলনে স্বতঃস্ফূর্তভাবে দলে দলে মিছিল সহকারে ঢাকা, ঢাকার আশেপাশের যারা আছেন তারা এবং ঢাকার বাহিরে যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসবেন, সবাই সংঘবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে আপনারা সোহরাওয়ার্দী উদ্যানে না হয় পুরা ঢাকা শহর ইনশাআল্লাহ আশা করি আগামীকাল জনসমুদ্রে পরিণত হবে।
হুজুরের ছবি তো।
সকলের কাছে আমরা এই প্রত্যাশা কামনা করি এবং আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন এই সম্মেলনের মাধ্যমে কাদিয়ানীদেরকে আমরা সংখ্যালঘু ও মুসলিম ঘোষণা করতে পারি ইনশাআল্লাহ।
সবশেষে এখন সমাপনী কথা বলবেন আমাদের কায়েদ, আমাদের মুরব্বী হযরতুল আল্লাম আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর দামাত বারাকাতুহু।
আসতে বলে।
اللهم لك الحمد كله ولك الشكر كله ولك الملك كله ولك الخلق كله وإليك يرجع الأمر كله. بسم الله الرحمن الرحيم. وما تشاءون إلا أن يشاء الله. রব্বুল ইজ্জত যা চান তাই হয়। আমরা সকলেই সম্মিলিতভাবে চেষ্টা করেছি, কিছু মেহনত আমাদের থেকে, আমাদের সকলের থেকে কিছু হয়েছে আল্লাহ রসুলের ইজ্জতের হেফাজতের জন্য, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেফাজতের জন্য, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা দেওয়ার জন্য আপনারা প্রত্যেক যার জায়গা থেকে রওনা করতেছেন, রওনা করবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, আমাদের যারা যেখান থেকে আসতেছি সেই সালামত আল্লাহ তাআলা পৌঁছায়, আবার আমরা শেষ করে সেই সালামতে নিজের জায়গা মতো পৌঁছতে পারি। আসা যাওয়ার পথে আমরা আসলে ভালো কাজে আমাদের নামাজগুলো যেন কোনো নষ্ট না হয়, আমাদের দ্বারা কারো ক্ষতি না হয়। আমাদের ডাইনে বামে সামনে থাকবে মন্দির, হিন্দুদের মন্দির থাকবে, খ্রিস্টান গির্জা থাকবে, বা আমাদের ঢাকাতে কাদিয়ানীদের যে উপশহর আছে, এটা আমরা যদি আইসা নিজের মন মতো কিছু রোজে ভেঙে ফেলাইলাম, এতে আমাদের কাজের ক্ষতি হবে। এটা ভাঙা যখন হবে, এটা যখন দেশের থেকে মাটি হয়ে যাবে, তখন সকলেই সম্মিলিতভাবেই হবে। আমরা একক জন্য কিছু এগুলাতে হাত না দিই। আমাদের চোখের হেফাজত, আমাদের আসা যাওয়ার সময় তাজকিয়া নাফস জিকির আজকার করতে করতে আসবো, যানবাহনের দোয়াগুলি করতে করতে থাকবো।
আজকে যানবাহনের মধ্যে কত অসুবিধা হইতেছে আমাদের ওলামাদের মধ্যে, আমাদের নিজেদের ঘরে ওলামায়ে কেরাম এই কয়েকদিনের ভিতরে কয়েকদিন অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আল্লাহ তাআলার সামনে আপনাদের আসা যাওয়াকে সুন্দর করে দেয়, অ্যাক্সিডেন্ট আল্লাহ মাফ করে দেয়। এতটুক। আর আজকে রাত্রে একটু সময় আছে, রাত্রে তো কিছু চলে গেল। এই রাত্রে আমরা সারা দেশের থেকে দোয়া করব আল্লাহ তাআলা যেন আগামী দিন আমাদের সম্মেলনকে কামিয়াব করে। আমাদের বিদেশি বিদেশি বহুত মেহমান যেগুলো আমরা আশা করতে পারিনি আল্লাহ তাআলা পৌঁছে দিচ্ছেন। এই মেহমানদের ইজ্জত আমরা আমরা হেফাজত করতে পারি, মেহমানদের খেদমত করতে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
একটা বিষয় যে গাড়ির সারা দেশ থেকে একটা ফোন আসতেছে যে গাড়ির পার্কিং এর বিষয়,
পরে আলাদা বলবেন,
এটা আলাদা আজারি বাড়ি নিয়ে এক জায়গায় বলে দেবো, মাঠ থেকে বলে দেবো।
নির্দেশনা দেওয়া হবে, নির্দেশনা দেওয়া হবে।
ঠিক আছে,
আচ্ছা, এটার ব্যাপারে একটু বলে দেন।
আজকে
এটা
বললা দেন, বললা দেন।
না, কোন জায়গায় নির্দেশনাটা শুধু জানান, বলে দিবেন
জি জি জি, বলে দেন, বলে দিলে ভালো হতো।
একটু পর লাইভ।
আমাদের সারা দেশ থেকে অনেকেই জানতে চাচ্ছেন,
লাইভ চলতেছে,
সারা দেশ
হুজুর মাঠ থেকে বললে সহজ হবে হুজুর।
এটা এখন থাক, লাইব্রেরি শেষ হয়ে গেছে,
ভাই।
পরে বলেন,
শেষ হয়ে গেছে, পরে বলেন।
পরে বলেন।
মাঠে গিয়ে।